নমস্কার বন্ধুগণ, এই ভিডিওটিতে থাকছে কলকাতার মুক্তারামবাবু স্ট্রিটে প্রতিষ্ঠিত শ্রী সুশীল গোয়েঙ্কা ইমামির কর্ণধারের একটি siddhibinayakamandir. হাওড়া থেকে রাম মন্দিরগামী যে কোনো বাসে চেপে রাম মন্দির নেমে তার অপোজিটের রাস্তাটাই হলো মুক্তারামবাবু স্ট্রিট। ঢুকেই বাঁহাতে পড়বে 48B। এটি ইমামির কর্ণধার শ্রী সুশীল গোয়েঙ্কার দ্বারা প্রতিষ্ঠিত। আমার সাথে যার ছবি দেখা যাচ্ছে উনি শ্রী সুশীল গোয়েঙ্কাজি। ভিডিওটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। দয়া করে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু আশা রাখি। নমস্কার।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na ha dim dum da na da dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na
আজ রাম মন্দির প্রতিষ্ঠার জন্য এখানে একটি বিশেষ উৎসব হয়, সেই ভিডিওই আমি আপনাদের দেখাচ্ছি।
একটি সুন্দর চিত্র ক্যামেরাবন্দি করলাম। দুই জোড়া পুত্র মার কাছে প্রসাদ খাচ্ছে নেচে নেচে, এবং আমি ছবি করছি বলেও আনন্দও পাচ্ছি। অপূর্ব মন্দিরটি দর্শন করলাম। এবার সামনে গিয়ে রাম মন্দিরটি দর্শন করব। আমি এবার ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সবাই আনন্দ থাকবেন। ভিডিও শেষ করলাম, নমস্কার। এইটি মন্দিরের বাইরে মুক্তারামবাবু স্ট্রিটের চিত্র।